হ্যালো বন্ধুরা, আজকে দেখুন আমার ছেলের সাথে, বড় ছেলের সাথে কি করি, দেখতে থাকুন ভিডিওটা। আজকে অনেক বছর হয়েছে হে যেন কপালও না কাজলে ফোঁটা দেয় না, তার জন্য আজকে তার সঙ্গে একটা প্র্যাঙ্ক ভিডিও বানাবো।
এ বাবা, এই এ বাবা, বাবা, এ নয়ন, উঠ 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 উঠ, খাইছে না?
উঠ, ভাত খাইতে।
হ্যাঁ, ওই দেখ ওই দেখ, এই খাইছে না তুই? হ্যাঁ,
না তোরা।
পাপি দাও, পাপি দাও, সুন্দর করে দাও পাপি, পাপি দাও, পাপি দাও, পাপি দাও, দাও পাপি গিলা দাও, দাও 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 পাপি দাও, পাপি দাও, পাপি পাপি, যাটু দাটু দাও, পাপি দাও, পাপি দাও, পাপি। বাবা একে বাবা, বাবা দুগুনি বাবা, তিন দুগুনি বাবা, চার দুগুনি বাবা, বাবা একে বাবা।
দেখি নয়ন, দেখি। হ্যাঁ
ওই দেখ,
বান্দর দে, বান্দর আইছে মাই দই যা। বান্দর আয়, আয়।
আরে দেখি দেখি মা, কত সুন্দর লাগে তোমারে। হুম, গুড বয়। হ্যাঁ,
আট দুগুনি বাবা,
আয় আয় আয়, উঠ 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 উঠ
নয় দুগুনি বাবা, দশ দুগুনি বাবা, বাবা একে বাবা, বাবা একে বাবা।
উঠতে উঠতে বলবে তো। উঠ।
আমাদের নায়ক উঠে গিয়েছে, এবার হবে খেলা।
সবাই দেখো। মা মাই গো মাই, সবাই দেখবো আইছে। ছোট নায়ক ইয় খিতা কইতাম নাম। এবার হ্যাপি হ্যালো গাইস, এগারো দুটো। কিতা? হ্যালো গাইস, এগারো দুটো বাইশ লাইক করো, লাইক করো, ওই দেখো লাইক করো। হ্যালো গাইস, এগারো দুটো বাইশ লাইক করো, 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 লাইক লাইক।
বন্ধুরা, ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন।